হ্যালো বন্ধুরা, welcome back to my channel Jhuma's good vibes. তো অনেক দিন পরে আবার একটা ব্লগ নিয়ে আমি চলে এলাম। তো আজকে একটু ঠান্ডা তো ভালোই পড়েছে, তো চলো যাওয়া যাক, আজকে একটু যাই। মেয়েরও একটা ইনভাইট আছে বারবিকিউতে, আর আমিও যাই স্টার মলের দিকে, দেখি কি খাই। একা একাই যাচ্ছি, একাই যাব, তো তোমাদের সাথেই নিয়ে যাব। তো দেখবে আজকে আমি কী কী খাচ্ছি, কী কী অর্ডার করছি, একাই খাবো জানো তো। তো চলো যা যাক। তো বেরিয়ে গেছি সেজে গুজে, অনেক দিন পরেই একাই যাচ্ছি, কি করব, মেয়েও চলে গেছে ইনভাইটে ওর বন্ধুদের বার্থডেতে, তো আমিও যাচ্ছি। দিয়ে দিলাম গেট, বেরিয়ে গেলাম। তো বন্ধুরা আমি চলে এলাম স্টার মলে, আর এসেই আমি খাবারের অর্ডার দিয়ে দিয়েছি, বসে গেছি টেবিলে। তো দেখো আমি কি অর্ডার করেছি। যেহেতু আমি ফিশ খেতে ভালোবাসি, তো আমি ফিশের একটা আইটেম অর্ডার করেছি। দেখতেই পাচ্ছ ফিশের, এটা হচ্ছে fish with honey garlic sauce দিয়ে করেছে, দারুণ খেতে লাগছে, দারুণ। মানে আমি যেহেতু একটু ফিশ খেতেই ভালোবাসি, যে কোনো আইটেম ফিশে, তো আমি নিয়ে নিলাম, দারুণ লাগছে খেতে। তো এবার কি হলো খাওয়ার, ফ্রাইড রাইস, আর সাথে সেই যে বললাম আমি ফিশ খেতে ভালোবাসি, আমি তো চিকেন খাই না, তো আমি এই জন্য নিয়ে নিয়েছি, এটাও একটা ফিশের আইটেমই নিয়েছি। হুম, ফ্রাইড রাইসটা কিন্তু ভালোই হয়েছে। আচ্ছা এবার দেখি ফিশটা খেতে কেমন। এই ফিশটা যেহেতু একটু আলাদা, এই মুখে দিয়ে দিলাম। হুম, দেখো খুব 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 সুন্দর খেতে। আজকে দুটোই আমি ফিশের আইটেম খাচ্ছি। তো মেয়ে ওখানে খাচ্ছে, আমিও বা কেন বাদ যাবো, আমিও খেয়ে নিলাম। তো এবার হাতে চলে এলো পেপসি। তো এটা খাওয়ার পরে জানি এখন অনেকটাই ঠান্ডা, বাট কি করা যাবে, ফ্রাইড রাইস খাওয়ার পরে ফিশ খাওয়ার পরে একটু এটা খেতে ইচ্ছা করলো, তো চলো খাওয়া যাক। হুম, খেয়ে নিলাম। তো এবার আমি হয়ে গেছে খাওয়া, এবার বেরোবো। তো চলো যাওয়া যাক, এবার কোথায় যাব। কোথায় এলাম বলো? মিও আমিরেতে চলে এসেছি, একটা কেক নেবো, বুঝেছো? তোমরা হয়তো ভাবছো যে বাবা এত কিছু খেলে আবার কেক। হ্যাঁ, কেকটা আমি এখন খাবো না, বাড়িতে নিয়ে যাবো। তো চলো দেখি কোন কেকটা নেওয়া যায়।
এই যে আমি কোন কেকটা নিচ্ছি জানো? এই কেকটা নিচ্ছি। তো প্যাকিংটাও কিন্তু আমার করে দিয়েছে। তো চলো কেকটা নিয়ে আবার বাড়ি চলা যাক। এই কেকটাই কিন্তু আমি নিয়েছি। তো অটো থেকে নেমেও গেলাম, এবার চলে যাচ্ছি বাড়ির দিকে। বাড়িতে গিয়ে আমি কেকটা ওপেন করব। চলে এসেছি বাড়িতে। তো এবার আমি কিন্তু কেকটা ওপেন করছি। তো বার করছি এবার, দেখো ও বাবা কি সুন্দরভাবে দিয়েছে দেখো। দেখতেই পাচ্ছ এই যে মিয়ামিরের একটা লোগো আর প্যাকেট, প্যাকেট বলতে এরকম একটা ব্যাগের মধ্যে ঝোলার মধ্যে দিয়েছে। তো এখন দেখি এটা খুলে, চলো। যেহেতু মেয়ে নেই এখন আমি একাই ক্যামেরা ধরছি আর একাই এক হাত দিয়ে খুলছি, একটু কষ্ট হচ্ছে খুলতে। টান টানান, এই যে ব্যাগ থেকে বেরিয়ে গেল খুলজা সিম সিম থেকে। বাবা কে কো যে এরকম করে আবার ব্যাগের মধ্যে দিতে পারে। তো দেখতেই পেলে কেকটা। তো যাই হোক, আজকের আমি কোথায় গেলাম, কি কি খেলাম, তারপরে কেকটাও দেখালাম। তো কেমন লাগলো আমার আজকের এই ছোটো মিনি ব্লগটা তোমরা জানিও। আর যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুকে দেখে থাকো পেজটাকে ফলো আর লাইক আর কমেন্ট শেয়ার করে দিও।
বাই।